এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের টেক্সট পরীক্ষায় রসায়ন থেকে পাঁচটি ম্যাথ কিন্তু হুবহু তোমরা কমন পাবে। রসায়নের জন্য সর্বশেষ টেক্সট পরীক্ষার জন্য সাজেশন, যেখানে তোমরা পাবে সৃজনশীল প্রশ্ন মাত্র বিশটি। এই বিশটি প্র্যাকটিস করলে তুমি কিন্তু পরীক্ষায় পাঁচটি কমন পাবে, মানে পঞ্চাশ মার্ক কমন পাচ্ছ। এছাড়াও তো এমসিকিউ সাজেশন রয়েছে। এই নিয়ে বিস্তারিত বলবো এই ভিডিওটির মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে আর ভিডিওটি নিজ দায়িত্বে শেয়ার করে দেবে যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরীক্ষার আর মাত্র পনেরো দিন রয়েছে, তবে এই পনেরো দিনে তুমি কিন্তু চাইলে রসায়নে এ প্লাস পেতে পারো বা কমন পেতে পারো। সেটা কিভাবে সম্ভব বলে দিচ্ছি। টেক্সট পরীক্ষার জন্য এবং এসএসসি পরীক্ষার জন্য সাজানো হয়েছে রসায়নের জন্য বিশটি সৃজনশীল প্রশ্ন রসায়ন থেকে। এই বিশটি পড়লে টেক্সট পরীক্ষায় তুমি পাঁচটি হুবহুব তুমি কমন পাবে। এছাড়াও রয়েছে এমসিকিউ একশত আশিটি, এই একশত আশিটি সাথে উত্তর পাবে। এই একশত আশিটি পড়লে টেক্সট পরীক্ষায় তুমি কিন্তু হুবহুব কিন্তু বিশটি কমন পাবে। এই সাজেশনটি পাওয়ার জন্য স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই মেসেজ করো, সাথে সাথে এই পিডিএফটা পেয়ে যাবে। আশা করি এটা নিয়ে পড়লে অতিরিক্ত আর কোনো কিছু পড়ার দরকার নেই। রসায়ন পরীক্ষায় সর্বোচ্চ ভালো করবে এবং হুবহুব প্রশ্নগুলো কমন পাবে, এমসিকিউগুলো কমন পাবে, তুমি কিন্তু সবার থেকে এগিয়ে থাকবে। রসায়নে এ প্লাস পেতে চাইলে শেষ মুহূর্তে এইভাবে পড়তেই হবে, তবেই কিন্তু রসায়নে এ প্লাস পাওয়া সম্ভব।